ছিনতাই ও চুরিকাণ্ডে মধুপুর নোয়াগাঁও থেকে বন্দুক সহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার চার যুবক। বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে বিশালগড় থানা পুলিশ বন্দুক সহ চারজনকে যুবককে গ্রেফতার করে। দুটি ঘটনায় সর্বমোট ছজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। চুরিলাম মনু ফকির দারোগা এলাকায় ও গোকুলনগর রাস্তার মাথায় এলাকায় চুরি ও ছিনতাই করে এই ছজন অভিযুক্ত। পুলিশ এই সম্পূর্ণ গ্যাংটিকে জালে তোলার জন্য উত পেতে বসেছিল এবং শেষমেশ বন্দুক সহ তাদেরকে জালে তুলতে সক্ষম হয়েছে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ পুলিশ বাহিনী। অভিযুক্তদের আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
ওয়াগনার ভেহিকেলের একটা টাসেল হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার, উনি স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন, ওনাকে ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্যান্য সদস্য, মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম, মোবাইল, টাকা পয়সা ছিনতাই করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আমরা ওই দিনই একটা কেস রেজিস্টার এবং দুটা কেসেরই তদন্ত করতে গিয়ে আমরা তদন্ত থেকে বেশ কিছু নাম আমরা সংগ্রহ করি এবং এপিদেরকে আমরা তুলতে শুরু করি। তো গতকাল রাত্রে এই দুটা ঘটনা যে মূল মাস্টারমাইন্ড সাগর বর্ধন উর্ফ সমরদীপ বর্ধন, ওকে আমরা জালে তুলতে পেরেছি। ওর সাথে সাথে কালকে রাত্রে আমরা ওর আরও যারা অ্যাসোসিয়েট আছে এরকম চারজনকে আমরা, যারা আপনারা দেখতে পেয়েছেন, টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এবং
স্যার, আগ্নেয়াস্ত্রটা কোথা থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, বলছি। সমরদীপ বর্ধনকে কোয়েশ্চেন করে ইন্টারোগেশন করার পর তার স্বীকারোক্তি মূলে আমরা আকাশ দে, আকাশ দে নামক একজন তার সাথী, ওর একটা পরিত্যক্ত বাড়ি মধুপুর থানার আন্ডারে, ওইখান থেকে আমরা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি, যেটা আপনারা এখন দেখতে পেয়েছেন।